Hello everyone, welcome to Bibliophile. আমি ইন্দ্রনীল, চলে এসেছি আজকে আরও একটা পূজাবার্ষিকী সংক্রান্ত ভিডিও নিয়ে। শুরু করা যাক। তো সংগ্রহ করলাম আরও দুটো পূজাবার্ষিকী। তো সেই পূজাবার্ষিকীগুলি হচ্ছে Kishore Bharati এবং Antarip। তো এক এক করে এই দুটি পূজাবার্ষিকী আমি দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি এর আগে ছটি পূজাবার্ষিকী দেখিয়েছিলাম পূজাবার্ষিকী হল ভিডিওতে। তো এবারে আমি আরও দুটি পূজাবার্ষিকী কিনলাম। পূজাবার্ষিকী দুটি কিনতে একটু দেরি হওয়ার কারণ Kishore Bharati বেরোতে এবছর অনেকটা লেট হয়েছে। নয় ডিসেম্বর সেপ্টেম্বর মাফ করবেন, নয় সেপ্টেম্বর Kishore Bharati পাবলিশ হয়। তো তখনই আমি ঠিক করে রেখেছিলাম যে আরও দুটি পূজাবার্ষিকী আমি কিনবো, সে দুটি হলো Kishore Bharati এবং Antarip। তো Kishore Bharati এবং Antarip দুটি একসঙ্গে অর্ডার করেছিলাম বৈচিত্র্য ডট ইন থেকে, এবং তেরো তারিখে এই দুটি পূজাবার্ষিকী ডেলিভার হয়েছে। দেখে নেব প্রথমে Kishore Bharati. দেখতে পাচ্ছেন Kishore ভারতীর এবছরের প্রচ্ছদ খুবই সুন্দর হয়েছে। মা রয়েছেন এবং তার সাথে একজন দেবী রয়েছেন এবং রয়েছেন সিংহ। তো পূজাবার্ষিকীটি ফোল্ডেড কভার করেছে এবছর যে প্রচ্ছদের পেজটা, সেটা পত্রভারতী। তো Kishore ভারতীতে এবছর রয়েছে বেশ কয়েকটি গল্প এবং উপন্যাস। প্রথমে উপন্যাসের কথায় আসি। অপারেশন জটা বাই সঞ্জীব চট্টোপাধ্যায়, ক্ষমাহীন ক্ষমাময় বাই হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, ভয়ঙ্কর অরণ্যে সৈকত মুখোপাধ্যায়, জনার্দনের ধাঁধা অভিক সরকার, আন্টার্কটিকায় অনিলিখা অভিজ্ঞান রায়চৌধুরী, দুঃখগুলো ভূত হয়ে যায় সায়ক আমান এবং অনন্ত অগ্নিপথে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। উপন্যাস যে সাতটি রয়েছে, সে সাতটি উপন্যাস প্রত্যেকটি স্বনামধন্য লেখকদের উপন্যাস রয়েছে। এছাড়াও রয়েছে প্রায় তিরিশের ওপর গল্প এবং দুষ্প্রাপ্য কয়েকটি কমিক্স রয়েছে, বিশ্ব সাহিত্য এবং বড় গল্প রয়েছে সাতটি। বড় গল্প লিখেছেন দেবজ্যোতি ভট্টাচার্য, দীপান্বিতা রায়, শান্তনু বসু, দেবারতী মুখোপাধ্যায়, রোহন রায়, পিয়া সরকার, রণদীপ সেনগুপ্ত প্রভৃতিরা। এবং গল্প রয়েছে অনেকগুলি।
অন্য জগতের তারকা, সেখানে রয়েছে কয়েকটি গল্প, সর্ষের ভূত বরুণচন্দ্র, ঠিকানা ভাস্বর চট্টোপাধ্যায়, শয়তান সব শয়তান সুরজিৎ চ্যাটার্জি। সম্পর্কের গল্প রয়েছে আমার মানিক জেঠুভাই সিদ্ধার্থ চ্যাটার্জি, সাক্ষাৎকার রয়েছে সত্যজিতের সঙ্গে চন্দ্রনাথ চট্টোপাধ্যায়। হারিয়ে যাওয়া লেখা বেশ কয়েকটি গল্প রয়েছে, জাদু কবিতা রয়েছে, রম্য রচনা, জানা থেকে অজানা, ভ্রমণ, ছড়া এবং কবিতা রয়েছে বেশ কয়েকটি। তো এই হলো কিশোর ভারতী। স্পাইনটা দেখে নিন। তো কিশোর ভারতী এবছর দুশো চল্লিশ টাকা দাম করা হয়েছে এবং কন্টেন্টের কথায় যদি আসি, কোনো তুলনা নেই, অসাধারণ সব কন্টেন্ট রয়েছে এবছর। তার মধ্যে কয়েকটি আমি দেখিয়ে দিই আপনাদের। গৌতম বুদ্ধকে নিয়ে একটি উপন্যাস রয়েছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের ক্ষমাহীন ক্ষমাময়, এবং খুব সুন্দর একটি ঐতিহাসিক উপন্যাস হবে এটি, এটুকু গেস করে বলা যেতে পারে। এবং প্রিন্টের কথায় যদি আসি, তো প্রিন্ট যথার্থই ভালোই মোটামুটি করা হয়েছে। কিশোর ভারতীর যেমন পেজ হয় সেরকমই, খারাপ কিছু না। দেখে নিন জনার্দনের ধাঁধা বাই অভিক সরকার উপন্যাসটির একটা প্রথম পৃষ্ঠাটা আমি দেখালাম। তো এই ছিল কিশোর ভারতীর ওভারভিউ। পরবর্তীতে এক এক করে সবকটি পূজাবার্ষিকীর আমি রিয়ার ক্যামেরাতে ভিডিও করে আপলোড করব, তো সেগুলি থাকবে। কিশোর ভারতী দুশো চল্লিশ টাকা এবছর দাম করা হয়েছে এবং কন্টেন্ট এক কথায় অসাধারণ, কোনো তুলনা নেই। এবার দেখাবো দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে অন্তরীপ। অন্তরীপটা আমরা দেখে নেব। আনবক্স করলাম, উপরের যে প্লাস্টিক কভারটা থাকে। অন্তরীপের প্রচ্ছদ এবছর অসাধারণ সুন্দর একটি গেরুয়া কালার বা কমলা কালারের ওপরে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রণংদেহী একটি মূর্তি মায়ের, এবং প্রিন্টের তো কোনো তুলনাই হয় না। তো দেখে নিই কি রয়েছে এবছর অন্তরীপে। প্রথমেই সম্পাদকীয়তে বেশ কয়েকটি লেখা রয়েছে, তারপর উপন্যাস রয়েছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়, পার্থ দে, অদিতি সরকার, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, অর্ক পৈতণ্ডী, প্রতিভা সরকার, চমক মজুমদার প্রভৃতি লেখকদের প্রবন্ধ রয়েছে বেশ কয়েকটি। এছাড়া গল্প রয়েছে মোট ষোলোটি গল্প রয়েছে মোট এবং কবিতা রয়েছে বেশ কয়েকটি। গল্পের লেখকদের একটু নাম বলে দিই। গৌর বৈরাগী, ইন্দ্রনীল সান্যালের লেখা রয়েছে, স্বপ্নময় চক্রবর্তী, দেবজ্যোতি ভট্টাচার্য, অনিমেষ বৈশ্য, জয়দীপ চক্রবর্তী, দেবতোষ দাস, সুপ্রিয় চৌধুরী, জগন্নাথ মণ্ডল, অম্লান কুসুম চক্রবর্তী, বিনোদ ঘোষাল, মৃদুল দাশগুপ্ত, রাজা ভট্টাচার্য, হামিরুদ্দিন মিদ্যা, অন্বেষা রায়, কিশোর জানা। বেশ কয়েকজন ফেমাস লেখকদের নাম আপনারা পেয়ে গেলেন এবছরের অন্তরীপে। তো অন্তরীপ দেখে নিই আমরা অন্তরীপের প্রথম পৃষ্ঠাটি দেখতে পাচ্ছেন, আন্দামান অভিযান, একটা সম্পাদকীয় লেখা। পেজ কোয়ালিটি তো অসাধারণ, কোনো বল মানে তুলনাতেই আসে না। দেখে নিন কয়েকটি পেজ, সুন্দরভাবে ছবিগুলি আঁকা হয়েছে, অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কালার নয়। ফিরে আসবেই বাই সুপ্রিয় চৌধুরী গল্পের পৃষ্ঠাটি আমি দেখালাম। এছাড়াও অসংখ্য ভালো লেখা রয়েছে। তো স্পাইনটা দেখে নেব, অন্তরীপের স্পাইনটা দেখে নিন। তো দুশো ষাট টাকা এবছর অন্তরীপের দাম করা হয়েছে এবং এটি বৈচিত্র্য ডট কমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, দুটিই অবশ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টেই পেয়েছি, মাফ করবেন, অন্তরীপটি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি এবং কিশোর ভারতীটি সম্ভবত টোয়েন্টি ফাইভ ডিসকাউন্টে পেয়েছি। তো লেখা এবং কন্টেন্ট যথেষ্ট ভালো রয়েছে, পড়বো এক একটা গল্প উপন্যাসকে মানে গোগ্রাসে গেলা যাকে বলে, সেটাই হবে এই কিছুদিন। তো এই ছিল আমার আরও দুটি পূজাবার্ষিকীর রিভিউ, অর্থাৎ অন্তরীপ এবং Kishore Bharati, এই দুটি উপন্যাসের, মাফ করবেন, পূজাবার্ষিকীর আমি রিভিউ করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা জিনিস বলে দিই, অন্তরীপ পূজাবার্ষিকীর সাথে সুন্দর একটি বুকমার্কও তারা দিয়েছেন।
সাথে রয়েছে একটি রিবন আটকানো, রিবনে আটকানো বুকমার্ক। তো এই ছিল আমার আজকের ভিডিও, পূজাবার্ষিকী হল টু পয়েন্ট জিরোই বলতে পারেন। এবছর আমি আটটি পূজাবার্ষিকী সংগ্রহ করলাম, তো সেগুলি যথেষ্ট ভালো কন্টেন্ট রয়েছে এবং প্রত্যেকটি আমি খুব এনজয় করব। তো এই ছিল আজকের আমার পূজাবার্ষিকী সংক্রান্ত ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই চ্যানেলকে, এবং আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সুন্দর একটা বুক হল এবং বই বুক রিডিং কমিউনিটি গড়ে তোলার জন্য আমাকে সাহায্য করবেন আপনারা। সেই জন্য সাবস্ক্রাইব তো করতেই হবে, সেই তার সাথে সাথে সাবস্ক্রাইব I যে বাটন তার পাশের বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার চ্যানেলকে গ্রোথ করতে এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। সুন্দর একটা বই কমিউনিটি আমরা গড়ে তুলব। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।